আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের অনেক সুন্দর এবং খুব ভালো দামের কিছু থ্রি পিস দেখাবো। কম দামের থেকে বেশি দামের সব প্রকারের থ্রি পিস কিন্তু আমরা মূলত আজকে দেখাবো। এখানে বেশ কিছু কালেকশন এখানে রেখেছি, সুতি লোন, পাকিস্তান লোন, জমজম, কাটওয়ার্ক এবং রয়েছে কালামকারির মধ্যে কিছু থ্রি পিস। আমরা এক এক করে স্যাম্পলগুলো দেখাবো, অবশ্যই সম্পূর্ণটা দেখবেন। দেখার পরে যেটা আপনার জন্য বেস্ট হবে সেটাই আপনি অর্ডার কনফার্ম করবেন। অর্ডার করতেও পারেন অথবা নাও করতে পারেন। না করলে যদি নেন তাহলে আমাদের দোকানের শোরুমের অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, ফুরকান ফেব্রিক্স, 15-16 নাম্বার আমাদের শোরুম অ্যাড্রেস। এরপর আমরা ডিজাইনগুলো দেখানো শুরু করলাম। হ্যাঁ, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর এবং খুব স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, নিচে হাতার কাপড়টা দেওয়া রয়েছে। যাদের যাদের লাগবে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। ব্যাক পার্টটা অনেক সুন্দর, ফ্রি সাইজ, হেলদি মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো হবে। আর এই থ্রি পিসগুলো দেখাবো। কামিজের স্যালোয়ারের কাপড়টা খুবই সুন্দর স্মার্ট স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর স্মার্ট ওড়না হবে। দেখুন কামিজের ওড়নাটা একটু দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর চমৎকার ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দাম থাকবে মাত্র 500 টাকা করে প্রাইসে এই থ্রি পিসের ডিজাইনগুলো থাকবে। মাত্র 500 টাকা প্রাইসে এই থ্রি পিসের ডিজাইনগুলো থাকবে। এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। দেখুন 500 রেঞ্জের দেখানোর পরে আমরা পরবর্তী আইটেমে চলে যাব এক এক করে। ভিডিওটি অনুগ্রহ করে সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট হবে, দেখতে অনেক সুন্দর প্রোডাক্ট হবে। মাত্র 500 টাকা প্রাইসেই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে, খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। আর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে ব্ল্যাকের মধ্যে। কাপড়টা সুন্দর বললে এই জন্য কাপড়ের ডিজাইন থাকে না, কিন্তু কাপড়ের মান অনেক ভালো, সেজন্য আমরা এই কথাটা বলি। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এটাও সেম প্রাইস সেম দাম, মাত্র 500 টাকা। 500 টাকা দামের মধ্যে এই থ্রি পিস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, হেভি সুন্দর নাইস একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। পিছনের ব্যাক পার্টটা অনেক সুন্দর চমৎকার পিছনের ব্যাক পার্ট হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর ম্যাচিং স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়না, দেখাবো ওড়নার ডিজাইনটা কত সুন্দর, ওড়নার ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা অবশ্যই এক এক করে কালেকশনগুলো আমাদের দেখে তারপরে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে দেখুন কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। আমরা কামিজের ঠিক স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর ঠিক এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল একটি প্রাইস, খুবই দাম খুবই কমের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুবই চমৎকার। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা খুব সুন্দর, খুবই স্মার্ট, খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এবং এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুবই চমৎকার, ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনি অ্যাভেলেবেল কালেকশনগুলো করে নিতে পারবেন আমাদের দোকান থেকে। দেরি না করে আমরা অতি দ্রুত যেই থ্রি পিসের ডিজাইনগুলো ভালো লাগবে সেগুলো অবশ্যই অর্ডার করে নেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই নাইস, সুন্দর এবং দেখতে অসাধারণ একটি হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা অনেক চমৎকার, পিছনে ব্যাক পার্টটা হবে। এবং এই থ্রি পিসে দেখাবো স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই কাপড়টা দেখাবো ওড়নাটা, ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখে ফেলি। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, সেম প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে, অনলি 500 টাকা প্রাইসে, সেম প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো থাকবে। আর এই হচ্ছে কামিজের আরও একটি ডিজাইন। এই কামিজটার মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। খুব সুন্দর একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটু ওড়না হবে। দেখুন খুবই সুন্দর একটু ডিজাইন হবে, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান, এরকম 500 টাকা দামের মধ্যে আমার কাছে অনেক স্যাম্পল রয়েছে, আপনারা যদি দেখেন তাহলে আর মন ভরে দেখাতে পারি। তো চলেন, আমরা যেহেতু বলেছি বিভিন্ন দামে থ্রি পিস দেখাবো, ধরুন আমরা এখন দেখাবো 1100 টাকা বাজেটের মধ্যে কিছু মার্শাল থ্রি পিস দেখাবো। দেখুন এই ডিজাইনগুলো দেরি নাই, এখন কিন্তু অর্ডার করার সময় খুবই দ্রুত অর্ডারগুলো করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড ফ্রন্ট পার্ট হবে। দেখুন এখানে সিকোয়েন্স করা হবে, সিকোয়েন্স করা হবে, খুব সুন্দর একটি সিকোয়েন্স এবং মার্শাল করা। অনেক সময় সিকোয়েন্স থাকে কিন্তু মার্শাল থাকে না, মার্শাল থাকলে সিকোয়েন্স থাকে না। আমরা দুটোটা দিয়ে মাল করেছি, দুটোটা দিয়ে মাল করেছি। এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর একটি কামিজ হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, খুবই চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। খুবই চমৎকার কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে। আচ্ছা, ওড়নার দুই পাশে কিন্তু মার্শালে কাজ করা হবে, ওড়নার দুই পাশেই মার্শালে কাজ করা হবে। এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর মার্শালে কাজ করা হবে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইস, 800 মানে 1100 টাকা, 800 নয় 1100 টাকা, দুঃখিত স্লিপ টানের জন্য। এরপর আমরা এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা কালার সহকারে দেখাতে গেলে আমাদের সময়টা একটু বেশি লাগবে। আমরা জাস্ট আপনাদের স্যাম্পলগুলো দেখিয়ে দিই, দুই তিনটা স্যাম্পল যাই দেখাবো, দেখানোর পরে আমরা কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিসে চলে যাব। পাকিস্তানি লোন থ্রি পিসে মূল আকর্ষণ যেটা আজকের ভিডিওতে, সেখানে চলে যাব। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর, খুবই স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে অনেক সুন্দর চমৎকার, পিছনে ব্যাক পার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসটার দাম কিন্তু আমরা নিচ্ছি 1100 টাকা। 1100 টাকা প্রাইজে কিন্তু চমৎকার সুন্দর অসম্ভব থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখে নিই, কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, কত ভালো কোয়ালিটি ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নার দুই পাশেই কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে, ওড়নার দুই পাশেই কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস 1100 টাকা। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, মনে রাখবেন ভিডিও থেকে যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর এবং খুব চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্টটা হবে। তো রিজনেবল প্রাইজে ফুরকান ফেব্রিক্সের থেকে কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর কামিজের স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, দেখুন কত সুন্দর এবং কত আনকমন। দুই পাশে কাটওয়ার্ক মার্শাল করা থ্রি পিসের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, পাইকারি দাম 1100 টাকা। এরপর দেখাবো এই একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এটাও কিন্তু ফুল কাছে যদি দেখি, দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর, খুবই আকর্ষণীয় ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর চমৎকার স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর চমৎকার ওড়না হবে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর এবং খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন খুবই আনকমন এই থ্রি পিসটা মাত্র 1100 টাকা। এভরিওয়ান, আমরা 1100 টাকা দেখানো ইতিপূর্বে শেষ করলাম। আমাদের কাছে আরও স্টক রয়েছে, তবে আমরা আর আপাতত আজকে ভিডিওতে আপনাদের দেখাবো না। এখন আপনাদের 880 টাকা দামের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো, যেগুলো সুতি, একদম পিওর সুতি কটনের মধ্যে, যে কটনের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দামে থ্রি পিস রয়েছে। আমরা যেই কালেকশন যে স্যাম্পল দেখাবো একেবারে রিজনেবল প্রাইসে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর দামের একটি প্রাইস হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, খুবই সুন্দর পিছনে ব্যাকপার্টটা। এই থ্রি পিসগুলো খুবই সফট, একদম মোলাম টাইপের হবে। এই হচ্ছে কামিজের ম্যাচিং স্যালোয়ারের কাপড় হবে এবং দুপাট্টা দেখবো, দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা হবে, খুবই সুন্দর একটি দুপাট্টা হবে। দেখুন এই হচ্ছে কামিজের দুপাট্টা। এভরিওয়ান, আমরা প্রতিটা ডিজাইন আজকে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবো। এবং এই থ্রি পিসটার মধ্যে দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা কালার সহকারে নিতে চায় চারটার সেট, দুইটা হাফ সেট, আমরা যদি নিতে চাই গোলাপি এবং রয়েছে মাস্টার কালার মধ্যে এই ডিজাইনটা আমরা নিতে পারবো। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এটা সামনের ফ্রন্ট পার্ট হবে। এরপর দেখাবো কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা খুবই সুন্দর, হাতার কাপড়টা আরো সুন্দর, খুবই সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর একটি কামিজের ওড়নার ডিজাইন হবে। দেখুন ওড়নার ডিজাইন দেখুন, খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, খুব সুন্দর চমৎকার ওড়নার ডিজাইনটা হবে। এভরিওয়ান, আমরা প্রতিটা ডিজাইন থেকে পছন্দ করে নিব আপনার ডিজাইনগুলো, আমাদের ডিজাইনগুলো। এটার মধ্যে পেস্ট কালার, মিষ্টি কালার, পেস্ট আর মিষ্টি, এটা দুইটা কালার হবে আমাদের স্টকে। এই হচ্ছে ক্যাটালগটা দেখুন, খুব সুন্দর চমৎকার ডিজাইনের ক্যাটালগ কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো আমরা আরো একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন খুব সুন্দর। সেম প্রাইসে কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে original Pakistani master copy lawn, ঠিক আছে? এগুলো জমজম টমজম না, হ্যাঁ, জমজমের প্রাইস কিন্তু আরো কমের। আর এগুলো হচ্ছে যারা একটু প্রাইস চিন্তা করেন না, কোয়ালিটি চিন্তা করেন, তাদের জন্য এই থ্রি পিসের ডিজাইনগুলো। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই, কত সুন্দর মুলাম টাইপের বড় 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 সাইজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটি প্রাইসে। আমাদের এই থ্রি পিসটার মধ্যে দুইটা কালার হবে, এটা গোলাপি কালার হবে আর একটা হলুদ কাঠালি মাস্টার যেটাই বলেন, এটার মধ্যে আমাদের দুইটা কালার স্টকে অ্যাভেলেবেল আমাদের রয়েছে। এরপর আমরা দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। ভাই আজকে সুতি ডিজাইনের একটা চরম অফার দিয়ে দিব। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুব সুন্দর, খুব আনকমন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। আর আমরা এই ডিজাইনের ব্যাক পার্টটা দেখে ফেলি। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, মার্শাল্লাহ অনেক সুন্দর এটি সালোয়ার হবে। কামিজের ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাটাও বিশাল বড় সাইজের একটি ওড়না হবে। এই ডিজাইনগুলো হেভি সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু আমরা আপনাদের দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এরকম অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের রয়েছে এবং এই থ্রি পিসের মধ্যে আমাদের দুইটা কালার, একটা পিঙ্ক কালার, একটা অ্যাশ কালার, দুইটা কালার স্টকে আমাদের ইতিমধ্যে রয়েছে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। এগুলো Pakistani lawn original premium collection এবং প্রত্যেকটা কালেকশনের মধ্যে লেখা থাকবে, প্রত্যেকটা কালেকশনে এখানে লেখা থাকবে। এরপর দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা কালেকশন হবে। কালারটা দেখুন একেবারে সুন্দর স্মার্ট কালার হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর স্মার্ট কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই নাইস একটি ফ্রন্ট পার্ট হবে আর খুবই সুন্দর একটি পিছনে ব্যাক পার্টটা হবে। পিছনে ব্যাক পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এভরিওয়ান, এই ডিজাইনটা সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার একটু ওড়না হবে। দেখুন ওড়নাটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যদি আমাদের এই থ্রি পিসের স্যাম্পলগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন ওড়নাটা খুবই সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার হবে, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, মোট দুইটা কালার হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন হেভি সুন্দর চমৎকার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। আর এই ডিজাইনটার পিছনে ব্যাক পার্টটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখি কত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় দেখুন খুবই সুন্দর চমৎকার স্যালোয়ারের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এত সুন্দর সুন্দর টাইপের থ্রি পিসের ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। একেবারে একেবারে ফাটাফাটি একটি প্রাইজে কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, ফাটাফাটি একটি প্রাইজে ফুরকান ফেব্রিক্সের থেকে। এগুলো pure cotton three piece, 100% pure cotton three piece হবে। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার হবে। তো চলুন আমরা এরপরে যে ডিজাইনটা দেখব, দেখি এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, ফ্রন্ট পার্টটা আমরা একটু দেখব কত স্মার্ট ফ্রন্ট পার্টটা হবে। দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা ফ্রন্ট পার্ট হবে, হেভি সুন্দর স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্ট হবে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে, খুবই সুন্দর পিছনে ব্যাক পার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। মাশাআল্লাহ অনেক সুন্দর সালোয়ারের কাপড়টা হবে।
এরপর আমরা কামিজের ওড়নাটা একটু দেখব। ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। ফুরকান ফেব্রিক্স আর কিছু পান আর না পান, original Pakistani master copy lawn three পিসগুলো বেস্ট, খুবই ভালো হয়। আমরা আশা করি আমরা এখান থেকে প্রত্যেকেই নিব, নেওয়ার পরে আমরা বিবেচনা করব, কথা বলবো যে ভালো না মন্দ। কারণ আমি পাকিস্তানি লোন আজকে থেকে বিক্রি করছি না, প্রায় আমি 3 বছর 4 বছর ধরে এই আইটেমটা বিক্রি করছি। এই আইটেমের যে এত ফ্যান রয়েছে, যারা নিচ্ছে তারা বারবার বারবার অর্ডার করতেছে, কারণ ভালো দেখেই কিন্তু আমার প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। আমরা আশা করি এই ডিজাইনগুলো প্রত্যেকে চয়েস করে নিব। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, পিছনে ব্যাকপার্টটা মার্শাল্লাহ অনেক সুন্দর পিছনে ব্যাকপার্ট হবে, খুবই স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা খুবই ম্যাচিং একটি স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়নাও দেখাই, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এরকম অসম্ভব সুন্দর এবং অসম্ভব সুন্দর কালার পেতে হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ব্ল্যাক কালারের একটি হবে, এই হচ্ছে কামিজের ব্ল্যাক কালারের একটি থ্রি পিস হবে। এটার মধ্যে কিন্তু ডিজাইন, এই ডিজাইনটার মধ্যেই কিন্তু কালার হবে। এরপরে দেখব আমরা পরবর্তী আকর্ষণটা দেখুন, পরবর্তী এই ডিজাইনটা আমরা দেখব, খুবই সুন্দর পরবর্তী ডিজাইনটা হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন হবে। আর এভরিওয়ান এই ডিজাইনটার ব্যাক পার্টটা একটু দেখিয়ে ফেলি আমরা, সময় যেহেতু আমাদের খুবই কম, তারপর আমরা সামনে পিছনে হাতা সব দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে কামিজের ঠিক স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় কিন্তু হচ্ছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের পরে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিই, কত সুন্দর ডিজাইন হবে ওড়নার, কত সুন্দর ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই ডিজাইনটা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কালারটা দেখুন, এই হচ্ছে চকলেট কালার, এই হচ্ছে একটি মেহেদি কালার, এটা কি খুবই সুন্দর বোতল গ্রিনের মধ্যে এই কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো লাস্ট ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দিয়ে আজকে শেষ করছি, এই ডিজাইনটি দিয়ে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কামিজের সালোয়ারের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কামিজের ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। কটন থ্রি পিসের মধ্যে এত রিজনেবল প্রাইস 880 টাকা প্রাইসে এত প্রিমিয়াম পাকিস্তানি লোন পাওয়াটা অনেকটাই প্রবলেম, কিন্তু আমরা একেবারে সীমিত লাভ করে আপনাদের এই প্রোডাক্টগুলো দিচ্ছি যাতে করে আপনারা অর্ডার করে ব্যবসা করে সফলতা পান। আচ্ছা, আমরা হলুদ কালারটা মানে এটা অল্টারনেটিভ কালার, আমরা হলুদ কালারটা একটু খুলে দেখাই দিই। এই হচ্ছে হলুদ কালারটা, কত সুন্দর কোয়ালিটি থ্রি পিস হবে, কত সুন্দর থ্রি পিসের কোয়ালিটি হবে। এই হচ্ছে কামিজটার, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে, এখনই অর্ডার করতে পারেন আপনারা।